আমি বর্তমানে যে জায়গায় আছি এটা হচ্ছে মুসলিম বাজার থেকে পল্লী বিদ্যুৎ অফিসের খুব কাছাকাছি। এই জায়গা থেকে একটু দূরে মূলত কালকের অ্যাক্সিডেন্টটা হয়েছিল। তো সেই জায়গাটা মূলত আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন একসাথে যাওয়া যাক।
আপনারা কল্পনা করতে পারবেন না এই রাস্তায় কী পরিমাণে গাড়ি কত স্পিডে চলাচল করে। এরকম ব্যস্ত রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন যে পল এবং ধান স্তূপ করে রাখা হয়েছে। তো এই পল আর ধান আমার কাছে ধান মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে এগুলো এক একটা মৃত্যুর ফাঁদ। এই মৃত্যুর ফাঁদে পা রেখে অনেক ভাই তার বোনকে হারাচ্ছে, অনেক মা তার সন্তানকে হারাচ্ছে প্রতিনিয়ত। প্রত্যেকবার ধানের সিজনে এই রাস্তায় এই ধান পলের কারণজনিত বিষয়কে কেন্দ্র করে অনেক প্রাণ চলে যাচ্ছে। তো এই দায়ভারগুলো আসলে কে নিবে? নিশ্চয় কোনো এক না কোনো এক পরিবার। তো আমার কাছে মনে হয় যে জনসাধারণ তার নিজেদের সুবিধার কারণে অনেক নিরীহ প্রাণ, অনেক অসহায় প্রাণকে মানে মেরে ফেলতেছে। তো যাই হোক, এইটা আমাদের সকলকে প্রোটেক্ট করা দরকার।
এখানে মূলত কালকের অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো আর এই জায়গাগুলোতে অনেক পল ছিল, বর্তমানে কোনো পল নাই, মানে রাতারাতি সব কিছু তারা নিয়ে গেছে। তো মানে একটা জীবন চলে যাওয়ার পর তারা অবশ্য সচেতন হয়েছে। তো এই সচেতনটা যদি তার আগ থেকে হতো তাহলে কারো মায়ের কোল অবশ্য খালি হতো না।
মানুষ সাময়িক সুবিধা নিতে মানুষের দীর্ঘস্থায়ী ক্ষতি করে ফেলতেছে, যেটা সত্যি বেদনাদায়ক। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক এবং এখানে যার মৃত্যু হয়েছে তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। তো যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওতে।